আজ আমি যাচ্ছি ব্লক প্রিন্টের প্রথম কাজ শিখতে। আজকেই শুরু হবে প্রথম কোর্স। আমি আয়নকে রেখেই যাচ্ছি। যেখানে কাজ শিখতে যাব সেখান থেকে বলে দিছে বাবু নিয়ে নাকি যাওয়া যাবে না, তাই আমাকে একাই যেতে হচ্ছে আয়নকে মার কাছে রেখে। আজ থেকে 7 দিন এই কোর্সটা করানো হবে। তো দেখেন এখানে রাস্তায় মানুষ ধান শুকাচ্ছে। মেইন রোডের সাথে বাড়ি থাকা একটাই সুবিধা, ধান শুকানোর জন্য আলাদা করে জমিতে খোলা বানাতে হয় না। এদিকে আবার গরুর গোবর দিয়ে রাস্তায় গইটাও দিয়ে রাখছে। আমরা তো এটাকে গইটা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। রাস্তাটাও আজ বড্ড ফাঁকা ফাঁকা, তেমন গাড়ি নেই। যখন ভরপুর গাড়ি থাকে তখন আমার অনেক ভয় লাগে। সত্যি বলতে জানের ভয় তো সবারই থাকে, তাই না? আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি স্কুলে। এসে তো দেখি আমার আগে সবাই চলে আসছে, কিন্তু এখনো ক্লাস শুরু হয়নি। বাচ্চাদের ছুটি হলে তারপর আমাদের ক্লাস শুরু হবে। তো অল্প কিছুক্ষণ পর ছাত্রদের ছুটি হয়ে গেছে, আমাদের ক্লাসও শুরু হয়ে গেছে। উনি হচ্ছে আমাদের ট্রেনার। উনি আবার সবাইকে গুনে দেখছিল 30 জন আসছে কিনা। তারপর দেখলো 4-5 জন এখনো আসেনি। তারপর ওদের জন্য কিছুক্ষণ ওয়েট করা হয়। যখন দেখলো তারা আর আসবে না, তখন ওনার ক্লাস উনি শুরু করে দিয়েছেন। টেবিলে যতগুলো কৌটো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রং বানানোর কেমিক্যাল। এগুলো দিয়ে রং বানালে নাকি আর কখনোই জামা থেকে উঠবে না। তবে আমাদের ট্রেনার যা যা শেখাচ্ছিল উনি বলছিল আমরা যেন সবকিছু খাতায় লিখে রাখি, কিন্তু আমরা তো খাতা নিয়ে যাইনি। আর এই জন্য ওনার খাতা থেকে আমরা ভিডিও করে নিয়ে আসছিলাম। যা যা লেখা ছিল, রং বানাতে কি কি লাগবে বা ব্লক কি, সবকিছুই এই খাতার মধ্যে লেখা ছিল। তাই আমরা সবাই মোবাইলে উঠাই নিই। আর কিছুক্ষণ পর ক্লাস শেষ হওয়ার পর আমি এখন চলে যাচ্ছি বাড়িতে। যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারি ততই আমার জন্য ভালো, কারণ আমার আয়ান আমার জন্য অপেক্ষা করে বসে আছে। এদিকে কাজ শেখারও ইচ্ছে, আবার বাড়িতে ধান আসবে, মা আয়ানকে নিয়ে কিছু করতে পারবে না, ওগুলো চিন্তা করি। কিন্তু আমার থেকে আমার মায়ের আরো বেশি ইচ্ছে যাতে আমি এই ব্লক প্রিন্ট কাজটা শিখি। আর আমার মায়ের জন্যই আমি পারতেছি কাজটা শিখতে। মা যদি হেল্প না করতো তাহলে হয়তো কাজটা শেখা হতো না। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসছে আমি বাড়িতে। আর এসে দেখি তারা নানি নাতি ঘরে শুয়ে আছে। আয়ান তো আমারে দেখে অনেক খুশি, সেটা ওর হাসি দেখেই বোঝা যাচ্ছে। তো আমি বাড়িতে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। এটা হলো সন্ধ্যাবেলার ভিডিও। বাবা ঘরের জন্য ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসছে। মূলত ঘরে কিছু ছিল না তেমন রান্না করার জন্য। আমরা ভাই গ্রামের মানুষ, আমাদের মাসকাবারি বাজার কখনোই করা হয় না, বড় জোর 2 কি 3 দিনের বাজার করা হয়। বাবা মাছটা বাজার থেকেই কেটে নিয়ে আসছিল, তাই আর রান্না রেডি করতে সময় লাগেনি। সিম, আলু আর কাঁচা টমেটো দিয়ে আমি মাছ রান্না করব। আর এদিকে মাছের কাঁটা, তেল এগুলো নিয়েছি ভাজি করার জন্য। আর রান্না রেডি করে নিয়ে চলে আসছি পাকঘরে। রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি সব রকম মশলা দিয়ে মশলাটা কষিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু আর সিমগুলো। আর এদিকে এই ভাজিটার মধ্যে মশলা দিয়ে দিচ্ছি আগে থেকেই। সব রকম মশলা দিয়ে তারপর শুধু তাওয়ার মধ্যে বসিয়ে দিয়েছি। আর যেদিন এই ভাজিটা করা হয় সেদিন আর আমার অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। তো এদিকে আমার রান্নাটা শেষ, মাছের তরকারি রান্না করা হয়ে গেছে আর ভাজিটাও হয়ে গেছে। আর আমি ভাত নিয়ে খেতেও বসে পড়ছি।
আর এই ছিল আমাদের রাতের আজকে সামান্য আয়োজন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alaikum.